আপনি কি জানেন যে ভারতের স্বাধীনতার লড়াইয়ের অন্যতম প্রভাবশালী নেতা বাংলার একটি ছোট্ট শহরে জন্মগ্রহণ করেছিলেন? হ্যাঁ, আমরা কিংবদন্তি নেতাজি সুভাষচন্দ্র বসুর কথা বলছি। তার জীবন কাহিনী সাহস, সংকল্প এবং স্বাধীনতার নিরলস সাধনায় ভরা। আজ আমরা এই অসাধারণ নেতার জীবনের গভীরে ডুব দেব এবং তার যাত্রা আলোচনা করব। কেন তার গল্প আজও প্রাসঙ্গিক, আসুন একসঙ্গে খুঁজে বের করি। সুভাষচন্দ্র বসু তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই সালে উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন। তিনি একটি সচ্ছল বাঙালি পরিবার থেকে এসেছেন। তার বাবা জানকীনাথ বসু ছিলেন একজন আইনজীবী এবং মা প্রভা দেবী ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই সুভাষ ছিলেন মেধাবী ছাত্র। তিনি তার পড়াশোনার দক্ষতা অর্জন করেছিলেন এবং তার নেতৃত্বের গুণাবলীর জন্য পরিচিত ছিলেন। স্কুলে পড়াশোনা শেষ করে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ইংল্যান্ডে যান। সেখানে তিনি অর্থনীতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। কিন্তু তার হৃদয় শুধু শিক্ষাবিদদের মধ্যে ছিল না, তিনি স্বাধীনতা ও জাতীয়তাবাদের ধারণা দ্বারা গভীরভাবে প্রভাবিত ছিলেন। ভারতে ফিরে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। সেই সময়ে কংগ্রেস ছিল ভারতের স্বাধীনতার জন্য লড়াই করার প্রধান রাজনৈতিক দল। সুভাষ তার করিশ্মার এবং উৎসর্গের কারণে দ্রুত পদে উন্নতি হন। যাই হোক, অন্যান্য নেতাদের তুলনায় ভারতের স্বাধীনতার জন্য তারা আলাদা দৃষ্টি ছিল। যদিও অনেকে অহিংসা প্রতিরোধে বিশ্বাস করতেন, সুভাষ অনুভব করেছিলেন যে আরও আক্রমণাত্মক পদ্ধতির প্রয়োজন ছিল। উনিশশো উনচল্লিশ সালে তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। কিন্তু শীঘ্রই অন্যান্য নেতাদের, বিশেষ করে মহাত্মা গান্ধীর সাথে মত পার্থক্যের কারণে তাকে পদত্যাগ করতে হয়েছিল। এটি তাকে বাধা দেয়নি, পরিবর্তে তিনি সকল উপনিবেশিক বিরোধী শক্তিকে একত্রিত করার লক্ষ্যে ফরওয়ার্ড ব্লক গঠন করেন। তার যাত্রা নাটকীয় মোড় নেয় যখন তিনি বিদেশি শক্তির সাহায্য নেওয়ার জন্য সিদ্ধান্ত নেন। তিনি বিশ্বাস করতেন যে ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে ভারতের মিত্রদের প্রয়োজন। উনিশশো একচল্লিশ সালে তিনি সাহসী হয়ে ভারত থেকে জার্মানিতে পালিয়ে যান। সেখানে তিনি ভারতের স্বাধীনতার জন্য সমর্থন পাওয়ার আশায় অ্যাডলফ হিটলারের সাথে দেখা করেন। জোট বিতর্কিত হলেও সুভাষ স্থির ছিলেন। পরে তিনি জাপানে চলে যান। সেখানে তিনি ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠন করেন। আইএনএ জাপানি বাহিনীর সহায়তায় ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্য ছিল। সুভাষ নেতাজি নামে পরিচিত হন, যার অর্থ সম্মানিত নেতা। তার নেতৃত্ব অনেক ভারতীয় স্বাধীনতা লড়াইয়ের যোগ দিতে অনুপ্রাণিত করেছিল। তিনি বিখ্যাতভাবে ঘোষণা করেছিলেন, আমাকে রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দেব।
এই কারণে অগণিত যুবক যুবতী ও নারীকে এই কাজে যোগ দিতে অনুপ্রাণিত করেছিলেন। অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া সত্ত্বেও নেতাজি ভারতের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যান। তিনি ঐক্যের শক্তিতে বিশ্বাসী ছিলেন এবং মানুষকে একত্রিত করতে অক্লান্ত পরিশ্রম করেছেন। যাই হোক, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি একটি উল্লেখযোগ্য পরিবর্তন নিয়ে আসে। ব্রিটিশরা দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু আইএনএও তাই ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে নেতাজি বিমান তাইওয়ানে বিধ্বংস হয় এবং তাকে মৃত বলে ধরে নেওয়া হয়। তার মৃত্যু রহস্যের মধ্যে আবৃত রয়েছে। এটিকে ঘিরে অনেক ষড়যন্ত্র তথ্য রয়েছে, কিন্তু তার উত্তরাধিকার বেঁচে আছে। নেতাজি সুভাষচন্দ্র বসুকে একজন নির্ভীক নেতা হিসেবে স্মরণ করা হয়, যিনি স্বাধীনতার জন্য তার জীবন উৎসর্গ করেছিলেন। একটি অখণ্ড ও স্বাধীন ভারতের জন্য তার দৃষ্টিভঙ্গি প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছে। আজ আমরা তার অবদান উদযাপনও করি এবং তার আত্মত্যাগ স্মরণ করি। আপনি যদি এই গল্পটি অনুপ্রেরণাদায়ক বলে মনে করেন তাহলে দয়া করে ভিডিওটিকে লাইক দিন। নেতাজির অবিশ্বাস্য জীবন সম্পর্কে কথাটি ছড়িয়ে দিন আপনার বন্ধুদের এবং পরিবারের সাথে শেয়ার করুন। স্বাধীনতার প্রতি তার দৃষ্টিভঙ্গি সম্পর্কে আপনি কী মনে করেন নিচে কমেন্ট করে জানান এবং এরকম আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে।